সম্প্রতি সাতক্ষীরায় দলীয় এক সমাবেশে জামায়াত নেতা গোলাম পরোয়ার এনসিপির নাম না নিয়ে বলেছেন, একটা দল ফেসবুকে স্ট্যাটাস দিয়ে বলেছে আমরা সংস্কার, অংশীদারিত্বের রাজনীতি, দেশ গঠন, অভ্যুত্থানে কোনো ভূমিকা রাখিনি। আরে বাবা, তোমরা নতুন ছাত্র দলের ছাত্রদের দল। রাজনীতিতে জামায়াত ইসলামের সাথে পাল্লা দিতে গেলে আরো বহুদূর যাইতে হবে। জন্ম নিয়েই বাপের সাথে পাল্লা দিও না। তার এই বক্তব্যের পর থেকে মূলত রাজনীতিতে আলোচনা চলছে এবং আমরা দেখছি যে সম্প্রতি এনসিপির সঙ্গে জামায়াত ইসলামীর ও একটি বিরোধের জায়গায় এসে পৌঁছেছে এবং আপনার সেই বক্তব্য দেখা গেছে যে আপনি বলছেন যে জামায়াত ইসলামী আসলে আওয়ামী লীগকে পুনর্বাসনের চেষ্টা করছে। একটু বলবেন, ব্যাখ্যা করবেন আসলে কোন দিক থেকে আপনার কাছে এটি মনে হয়েছে?
না, আমি এটা অনেকদিন আগে বলেছিলাম, কিন্তু গত দুদিন ধরে আমি অনেকগুলো নিউজ পাচ্ছি যে
Style feature, next level, Walton, side by side free.
আচ্ছা, প্রথমে আমি আমার সহ আলোচক এবং সেই সাথে যারা একুশে টিভির যারা কলাকুশলী এবং যারা দর্শক তাদেরকে আমি শুভেচ্ছা জানাই।
জি,
আমি একুশের রাতে প্রথম এসলাম। এখন আচ্ছা কন্টিনিউ করি যে আমি লাস্ট কয়েকদিন ধরে আমি দেখছিলাম যে জামায়াত নেতারা এলাকায় এলাকায় গিয়ে যে তারা বক্তব্য দিচ্ছেন যে তাদের সম্পত্তি তারা রক্ষা করবেন এবং তারা ক্ষমতায় আসলে জেল জুলুম খাটতে হবে না। স্পষ্টতই এই বক্তব্যগুলো এইটা মিন করে যে যে বিচার চলাকালীন আছে, আজকেও পনেরো জন সেনা সদস্যকে কাঠগড়ায় দাঁড়াতে হলো। এই যে চল চল চলাকালীন যে বিচারটা, এইটা তো আসলে যে কোনো সরকারের আমলে চলবে। জামাত যদি ক্ষমতায় আসে তাহলে স্পষ্টতই তারা মানে এক ধরনের আমাদেরকে ভাইব দিচ্ছেন যে তারা বিচার করবেন না, তাহলে জেল জুলুম খাটতে হবে না, এটার তো মিনিং দাঁড়ায় না কোনো। ময়মনসিংহে এটা বলেছে, ঢাকায় বলছে, এবং এমনিতেও আমি জানি যে সাভারে যেই আওয়ামী লীগ দোসরদের মামলা হয়েছে, যারা খুন খারাপির সাথে যুক্ত ছিল, তাদের বিচারের যে মামলাটা হয়েছে ওই মামলা ছাড়িয়ে দেওয়ার জন্য, ওই মামলা থেকে অব্যাহতি দেওয়ার জন্য জামাতের একজন সেলিব্রিটি আইনজীবী সেই মামলাগুলো লড়ছেন, ছাড়িয়ে নেওয়ার চেষ্টা করছেন। এবং এই যে ঘটনাগুলো থেকে আমরা এটাই স্পষ্টতই দেখতে পাই যে আওয়ামী লীগকে রাখার মাধ্যমে আসলে জামাতের এক ধরনের প্রাসঙ্গিকতা থাকে। উল্টোটা আমরা আওয়ামী লীগের ক্ষেত্রেও দেখেছি, এবং জামাতের সাথে আওয়ামী লীগ বারবার জোটে গিয়েছে, নির্বাচন করেছে। এবং এই যে সবকিছু মিলিয়ে আর আরেকটা জিনিস দেখবেন যে দুইটা পার্টির মধ্যে একটা মিল আছে। একাত্তরের প্রশ্নে জামাত যেরকম অনড় এবং কোনো ধরনের কোনো রিমোর্স নাই এবং কোনো ধরনের অনুতপ্ততা তারা প্রকাশ করেন না এবং এটা কাটিয়ে যান, একইভাবে চব্বিশের ব্যাপারেও আওয়ামী লীগকে অনড় অবস্থানে দেখবেন। এই বিষয়গুলো আমাদের মাথায় রাখা দরকার। একই সাথে যে বক্তব্যটা এসছে গোলাম পরোয়ার সাহেবের কাছ থেকে, আমরা প্রথমত এই ধরনের বক্তব্য আমরা মনে করি না যে রাজনৈতিক যে সৌহার্দ্য সেটার জন্য, হ্যাঁ রাজনীতি সবাই সবারটা করবে, কিন্তু ব্যক্তিগত আক্রমণ করে এই ধরনের বক্তব্য কোনোভাবেই সমীচীন নয়। এবং আমরা দেখেছি যে অনেক সময় আমাদের যে আমাদের আগের জেনারেশন যারা যারা এই যে তারা আসলে বেসিক্যালি আমাদের যদি বলেন পার্টিগত জায়গা থেকে তারা বাংলাদেশ এখন গ্র্যান্ডফাদার রোলে আছে, কিন্তু তাদের অর্জন কি? বাংলাদেশে তাদের অর্জন বলতে আসলে কিছুই নাই। এবং সেই জায়গা থেকে এই যে কোন চাচা আর কোন দাদাদেরকে আসলে আবু জাহেল বলতে হয় সেটা তো আমরা জানি। তারা নিজেদেরকে আবুল হাকিম মনে করেন, তারা মনে করেন যে তারা ধর্মের একমাত্র ব্যাখ্যাকারী, এবং তারা মনে করেন যে তারাই একমাত্র ইসলামের ধ্বজাধারী, এবং সেই সাথে তারা বাংলাদেশের রাজনীতিতে সবচেয়ে গুরুত্বপূর্ণ, এটা তারা আবুল হাকিম হিসেবে মনে করে থাকতে পারেন। কিন্তু আমরা পরিষ্কারভাবেই জানি যে কারা আবু জাহেল।
জি, আরেকটি কথা বলছিলেন যে আসলে সেলিব্রিটি আইনজীবীর কথা বলছিলেন যে তারা কাদের পক্ষে আইনি লড়াই চালিয়ে যাচ্ছেন, তাহলে আপনার কাছে কি মনে হয় যে আসলে জামায়াত আওয়ামী লীগের বিচার করবে না বা বিচার করতে চায় না, এরকম একটি বিষয়?
স্পষ্টতই বলেছেন। এই কথাটার মিনিং কি দাঁড়ায় আমি মানে এটার বেশি ব্যাখ্যা করার সুযোগ নাই। খুব স্পষ্টতই বক্তব্য এসছে ময়মনসিংহে প্রচারণা করতে গিয়ে আওয়ামী লীগের যারা সমর্থক নেতাকর্মী আছে তাদের বাসায় গিয়ে বলেছে যে আমরা যদি আসি, আমাদেরকে ক্ষমতায় আনলে আমরা আপনাদের জেল জুলুম খাটতে হবে না, জেল খাটতে হবে না। এই মন্তব্য করার এবং এই এই যে আস্থা দেওয়ার, এটা জামাতকে, এটা তো আইনি প্রক্রিয়া, এটা আদালতের প্রক্রিয়ায় তারা হস্তক্ষেপ করছেন এবং আদালত কিভাবে চলবে সেটা তারা নির্ধারণ এবং নিয়ন্ত্রণ করার চেষ্টা করছেন পরিষ্কার। এবং এবং আমরা মনে করি যে যখন তারা যদি ক্ষমতার আরও, এখন তো অনেক পাওয়ার ভোগ করছে জামাত প্রশাসন এবং অন্যান্য ক্ষেত্রে, এবং পরবর্তীতে যখন আসলেই রাষ্ট্র ক্ষমতা অফিসিয়ালি তারা আরোহণ করবেন, তখন হয়তো একেবারেই আনুষ্ঠানিকভাবে এই যে ট্রাইব্যুনাল থেকে শুরু করে সব কিছু বন্ধ করে দেওয়া বা এটাকে দলীয় স্বার্থে ব্যবহার করার একটা সম্ভাবনা দেখা যাচ্ছে।